রাতে Tajmahal এর লাইট জ্বালানো হয় না কেন জানেন? এটির রহস্যই বা কী? এই বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে Tajmahal একটি এবং গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ দেখতে আসেন এই Tajmahal. আর তবে এই সুন্দর ইমারতকে ঘিরে কতই না রহস্য আছে তার ইয়ত্তা নেই। আপনি জেনে অবাক হবেন, আজ পর্যন্ত Tajmahal এ কোনো বাতি লাগানো হয়নি। অনেকে মনে করেন রাতের সৌন্দর্য আরও বেড়ে যেতে পারে। আর তাহলে এবার জেনে নেওয়া যাক রাত্রিবেলায় Tajmahal এ লাইট না জ্বালানোর কী কারণ। উত্তরপ্রদেশের আগ্রা শহরে Tajmahal অবস্থিত, যা একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। উনিশশো তেষট্টি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়ে ওঠে এটি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে Tajmahal তৈরি করেছিলেন। এটি তৈরি করতে প্রায় বাইশ বছর লেগেছিল। এটা কথিত আছে দিনের বেলায় Tajmahal এ সূর্যের আলো পড়লে বিভিন্ন সময় বিভিন্ন রঙের দেখায়। এই Tajmahal তৈরি করতে সাদা মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে, কিন্তু এই সাদা রং আলোতে সবচেয়ে বেশি প্রতিফলিত হয়। কিন্তু এবার যদি Tajmahal এর উপর লাইট লাগানো হয় তাহলে সেই আলোতে Tajmahal আরও বেশি ঝলমল করবে, আর যার কারণে পোকামাকড় Tajmahal এর দিকে আকৃষ্ট হবে এবং সাদা মার্বেলের উপর বসে ক্ষতি করবে। এমনিতেই Tajmahal এর চারপাশে দূষণ আগের চেয়ে অনেক বেশি ক্ষতি করছে, আর তাই যদি এমন পরিস্থিতিতে Tajmahale লাইট বসানো হয় তাহলে আরও ক্ষতি হবে। এছাড়া প্রত্নতাত্ত্বিকরা মনে করেন যে Tajmahal বানানোর সময় ভাবা হয়েছিল যে এটি রাতে চাঁদের আলোয় ঝলমল করবে, এই কারণে বাতি লাগানোর প্রয়োজন বলে মনে হয়নি। এখন যদি Tajmahal কে কৃত্রিম আলো দিয়ে আলোকিত করা যায় তাহলে এর প্রাকৃতিক সৌন্দর্য কমে যাবে। এই কারণে পর্যটকরা পূর্ণিমার সময় Tajmahal এর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসে এবং তারা এই সৌন্দর্যের প্রশংসাও করে। আর সেই কারণে Tajmahal কে কৃত্রিম আলোয় আলোকিত করা হলে পর্যটকদের এই আকর্ষণ কমে যাবে। Tajmahale বাতি না বসানোর এটিও একটি কারণ।